সন্ধ্যায় কামালদা চলে এসছে পাঠকপাড়া রোডে একটা সবজি মার্কেট। দুজন বন্ধু এখানে এক বছর কেউ এক মাস ধরে ব্যবসা করছে। আর পাঠকপাড়া অজন্তা সিনেমা কোয়ার্টার আর বেহালা থানা এবং পাঠকপাড়া রোড বিশালক্ষীতলা থেকে এখান থেকে কেনাকাটি করতে আসে সবজি সন্ধেবেলায়। তারা আর সন্ধে সকালে কোনো জায়গায় যায় না, কিন্তু বেহালা বাজারে সবজি বসে রাতে, আর জিঞ্জিরা বাজারে বসে, পর্ণশ্রী বাজারে বসে। কিন্তু এই বাজারটায় আসলে তারা একটু সস্তা পায়, ব্যবহারটাও ভালো। দুজনে মিলে ঠান্ডা মেজাজে এরা ব্যবসা করছে আর খুব সুনামের সাথে ব্যবসা করছে। দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে ভালো লাগবে বাচ্চা থেকে বড়রা সবাই দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
পাঁচশো টাকা কে দিয়েছে? দশ টাকা খুচরো দিন আপনি। দিন দশ টাকা দিয়ে যাবেন আপনি। পটল কত করে গো? পটল চল্লিশ, দশ টাকা দিয়ে দেবেন দাদা।
হ্যাঁ
আমার নাম মোহাম্মদ সালাম।
সালামদা, তুমি কতদিন করছো এখানে ব্যবসা?
ধরে নিন এইখানে এক বছর অবধি।
এক বছর। বেশ পপুলার হয়েছো তুমি। কেন পপুলার হয়েছো? দাম কম নাও?
দাম যখন আপনার একটু কমে আমরা পেলে কম দামে ছাড়ি, যখন একটু
কম দামে অনেকেই তো দেখছি ভিড় করেছে। সালামদাকে আমি দেখাচ্ছি বেহালার আজাদ হিন্দ স্কুল পাঠকপাড়া রোডে, তার পাশে যে পুকুরটা ছিল সেই পুকুরের সাইডে বসে সন্ধেবেলার সবজি বাজার, সুনামের সাথে ব্যবসা করছে, বেশি দাম নিচ্ছে না, টাটকা শাক শাক সবজি এবং ফল আনতে এখানে বিক্রি বাট্টা ভালো হয়, একটু সস্তা পায় মানুষ। তাই ঘোলসাপুর বাজারে যায় না, বেহালা বাজারে না গিয়ে সালান্দার কাছে এসে কেনাকাটি করে।
ষোলো টাকাই ধরলাম, দেখে নিন।
দাদা সুশীলদা, কতদিন করছে এখানে ব্যবসা?
সুশীল হালদার। এক মাস
এক মাস। বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
বিক্রি মোটামুটি ভালো হচ্ছে।
আচ্ছা সুশীলদা, এখানে তুমি টমেটো কত করে বিক্রি করছো?
টমেটো আশি টাকা বিক্রি হচ্ছে,
আশি টাকা করে বিক্রি করছো। পটল,
পটল চল্লিশ টাকা,
ঢেঁড়স
হ্যাঁ ষাট টাকা,
ষাট টাকা, কচু কচু পঞ্চাশ, আর পেঁপে, কুমড়ো শিশির, সুশীল, সুশীল হালদার, সুশীল দাও ব্যবসা করছে দুজনে মিলে। পাঠকপাড়া রোড সন্ধেবেলার সবজি মার্কেটটা বেশ জমজমাট। ওই দেখা যায় আজাদ হিন্দ স্কুল। এখানে আমও কদিন ধরে দেখছি, আম টাটকা আম এসছে, বেশ গন্ধ। কি নাম তোমার?
আমার নাম সরফরাজ।
সরফরাজ। কতদিন এই ব্যবসা করছো আমের?
আমের ব্যবসা তো আমি এক বছর দেড় বছর দিয়ে করছি।
এক বছর ধরে। কেমন বিক্রি বাট্টা হচ্ছে?
বিক্রি মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে। কি দাম রেখেছো এক একটা দাম?
এটা ষাট টাকা আছে, এটা ড্রাগন ফুলি আছে,
এটা ষাট টাকার কি আম এটা বলো? আচ্ছা, এটা ষাট টাকা। এটা কি আম?
এটা পঞ্চাশ আছে, সবই একই আম।
ওইটা
এটা ল্যাংড়া আছে, ওটা আশি টাকা আছে,
কত করে? ল্যাংড়া আশি টাকা। যারা দেখছেন এটা চলে আসবেন। এটা কি আম?
ওটা পঞ্চাশ। ওবি ওই বোম্বাই।
হ্যাঁ, বোম্বাই আম। এখানে আম এবং বাজার, সবজি বাজার আপনারা পেয়ে যাবেন। ঠিক আজাদ হিন্দ স্কুল যারা চেনেন, বেহালা পাঠকপাড়া থেকে আসতে পারেন এবং বেহালা থানা থেকে আসতে পারেন, এসে এই বাজারটা আপনারা কেনাকাটি করতে পারেন। পাঠকপাড়ায় আজাদ হিন্দ স্কুলের পাশে যে পুকুরটা ছিল তার লাগোয়া এই বাজারটা সন্ধ্যাবেলা বেশ জমজমাট। যত সন্ধ্যে থেকে রাত বেরোবে আর এখানে প্রচুর ভিড় হয়ে যায়। এই মুহূর্তে সন্ধ্যাবেলায় রয়েছি।
হ্যাঁ।
দাম কম আছে, কোয়ালিটি ঠিক আছে তো?
হ্যাঁ, একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেশি পটল। আর তোমার আর কি কি নাও প্রতিদিন নিচ্ছ এখান থেকে?
হ্যাঁ, প্রতিদিনই।
কেন একটু সস্তা পড়ে?
হ্যাঁ।
ওজন ঠিক রাখে?
হ্যাঁ।
হ্যাঁ, ওজন ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে কটা থেকে বসে এটা?
বিকেল চার বিকেল চার ঘটিকায় এরা বসে, প্রতিদিনই বসে, রোববার ছাড়া।
আচ্ছা আচ্ছা, আর রাতের কটার মধ্যে? আটটা নটার মধ্যে শেষ
না, দশটার মধ্যে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
হ্যাঁ, দশটা সাড়ে দশটার মধ্যে শেষ হয়ে যায়।
নিচ্ছেন প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিনই
যেদিন সময় হয়। দাম কম নেয়, ওজন ঠিক রাখে?
ঠিকঠাক।
হ্যাঁ, মুখে এই জন্যে হাসি আছে। আজকে কি নিলেন?
শশা কিছু না কিছু রোজ নিই।
শশা। আজকে শশা কত করে নিল?
সত্তর।
কোয়ালিটি ঠিক আছে? ওজন ওজন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওজন তো করতেই হবে।
তাহলে इसको पकड़ो मामा।
ভিডিও করে একটা করে সবাই বিক্রি হয়।
সন্ধেবেলা সবজি মার্কেট থেকে, পাঠকপাড়া থেকে আপনারা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আর সবজি কিনতে আসুন এইসব বন্ধুদের পাশ থেকে। বেহাল আর আজাদ হিন্দ স্কুলের পাশে সন্ধেবেলার সবজি মার্কেটটা তুলে ধরলাম। সত্যি ছোট ছোট এই মার্কেটগুলো থেকে কেনাকাটি করুন, তাদের সংসার বাঁচুক। আপনারাও আপনাদের মনের মতো দাম নিয়ে সঠিক মূল্যে এবং কিনুন, ভালো লাগবে। এই সব বাজারগুলো দেখার পর Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে দেখতে থাকবেন ছোট থেকে বড়রা। টাটা, বাই বাই, পাশে থাকুন।